আপনি কি জানেন মিথ্যা কত বড় বিপদ ডেকে আনতে পারে? আজকের গল্পে আমরা জানব এমন এক ছেলের কথা, যে শুধু মজা করতে গিয়ে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছিল। গল্পটি শুনে আপনি শিখতে পারবেন কেন আমাদের সব সময় সত্যি কথা বলা উচিত। তাহলে গল্পটি শুরু করা যাক। একটি গ্রামে এক ছোট ছেলেকে ভেড়া চড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রতিদিন ভেড়ার পালের দিকে তাকিয়ে থাকতে থাকতে তার বিরক্তি ধরে গেল। একদিন সে ভাবল, একটু মজা করা যাক। হঠাৎ করে সে চিৎকার করে উঠল, নেকড়ে, নেকড়ে এসেছে, ভেড়াগুলোকে নিয়ে পালাচ্ছে! গ্রামের লোকজন আতঙ্কে দৌড়ে এল তাকে সাহায্য করতে, কিন্তু এসে দেখে কোনো নেকড়ে নেই। সবাই হতাশ আর বিরক্ত হয়ে বলল, এভাবে মিথ্যে বলো না। কিন্তু ছেলেটি হাসল, কারণ সে এ নিয়ে খুব মজা পেয়েছিল। কিছুক্ষণ পরে ছেলেটি আবার চিৎকার করে বলল, নেকড়ে এসেছে, এবার সত্যিই ভেড়াগুলো নিয়ে যাচ্ছে। গ্রামবাসীরা আবার দৌড়ে এলো, কিন্তু আবারও তারা কোনো নেকড়ে দেখতে পেল না। এবার সবাই রেগে গিয়ে বলল, তোমার কথা আমরা আর বিশ্বাস করব না। সন্ধ্যার একটু আগে সত্যিই একটি নেকড়ে পালের মধ্যে ঢুকে পড়ল। ছেলেটি ভয় পেয়ে চিৎকার করে উঠল, নেকড়ে, সত্যিই নেকড়ে এসেছে! কিন্তু গ্রামবাসীরা তার ডাক শুনেও গুরুত্ব দিল না। তারা ভেবেছিল সে আবার মিথ্যে বলছে। সন্ধ্যায় যখন ছেলেটি গ্রামে ফিরল না, গ্রামবাসীরা খুঁজতে বের হল। তারা দেখতে পেল ছেলেটি এক কোণে বসে কাঁদছে, তার সব ভেড়া নেকড়ে নিয়ে গেছে। একজন বৃদ্ধ এসে বললেন, যে একবার মিথ্যে বলে তার সত্য কথাও কেউ বিশ্বাস করে না। বন্ধুরা, মিথ্যা বলতে আমাদের অনেক সময় মজা লাগতে পারে, কিন্তু এর পরিণতি ভয়ানক হতে পারে। এই গল্পটি আমাদের শেখায় সত্যি বলার গুরুত্ব এবং বিশ্বাস অর্জনের মূল্য। আপনারা কি কখনো এমন কিছু করেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের নতুন কিছু ভাবতে বাধ্য করে।